বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 জানুয়ারি 2022 রোজ মঙ্গলবার। দর্শক, বরাবরই ন্যায় আজকে উন্নত জাতের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের দুটি ফ্রিজিয়ান বকনা, সর্বোচ্চ মানের দুটি বকনা কালেকশন করা হয়েছে। এগুলোর মায়ের রেকর্ড এবং জাত এবং ভবিষ্যৎ এর পারফরমেন্স কেমন হতে পারে এগুলো নিয়ে আমি আলোচনা করব। দর্শক, আপনারা জানেন আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলা। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সব সময় ভালো মানের বকনাগুলা, ভালো জাতের দুধের গাভীগুলা আমি সংগ্রহ করি, করে এগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাই এবং সব সময় সর্বোচ্চ মানের সর্বোচ্চ জাতের বকনা এবং দুধের গাভী সংগ্রহ করে আপনাদেরকে আমি দেওয়ার জন্য চেষ্টা করি। এবং উদ্যোক্তা যারা রয়েছেন, যারা ডেইরি খামার শুরু করতে চাচ্ছেন, তাদেরকে ভালো জাত এবং মানসম্পন্ন বকনা এবং দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী আমি দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। তো দর্শক, কথা বেশি বলবো না। আজকে একটি কথা বলতে চাচ্ছি যে 1 লক্ষ টাকা দিলে কিন্তু একটা 10 থেকে 12 লিটার দুধের গাভী অনেক সময় পাওয়া যায় দর্শক, কিন্তু সেটা হবে ক্রস বিট বা শাহিওয়াল এ ধরনের জাত। কিন্তু 1 লক্ষ টাকায় আপনারা কখনোই দুধের গাভী কিনে লাভবান হতে পারবেন না। আমি মনে করি সর্বোচ্চ জাত এবং সর্বোচ্চ মান, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চাগুলা যদি আপনি 1 লক্ষ টাকার মধ্যে ক্রয় করতে পারেন, মোটামুটি ভালো মানের ভালো জাতের মায়ের রেকর্ড অনুযায়ী 20 লিটার, 25 লিটার, 30 লিটার এ ধরনের মায়ের বাচ্চাগুলা যদি 1 লাখ টাকা দিয়েও আপনি ক্রয় করতে পারেন 10 মাস 11 মাসের বাচ্চা, তাহলে মনে হয় আপনি লাভবান হতে পারবেন। তো দর্শক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো দর্শক, চলেন তাহলে আমি গরুগুলার বর্ণনা করব। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, শুরুতে আমি আপনাদের মাঝে যে বকনা বাচ্চাটি উপস্থাপন করতেছি, আপনাদের সামনে বর্ণনা করতেছি, এটি আজকের ভিডিওর প্রথম বাচ্চা। বাচ্চাগুলা খুবই গুণগত, কোয়ালিটি মান সম্পন্ন। দেখেন বাচ্চাটার মুখটা দেখেন একদম সাদা এবং চোখগুলা বড় বড়, কানটা ছোট এবং গলায় কোনো প্রকার কম্বল নাই এবং জিবাটা একদম সাদা। খেয়াল করুন রফিক ভাই, জিবাটা দেখেন আপনারা, একদমই সাদা। জিবাটা দেখান, একদম সাদা, দেখেন দুধের মতো ধবধবা সাদা দর্শক। তো এখন দেখেন গলায় কোনো প্রকার কম্বল নাই, একদম কম্বলবিহীন এবং স্কিনটা দেখেন কত পাতলা, সর্বোচ্চ মান, সর্বোচ্চ জাত। হ্যাঁ, কোনো প্রকার এখানে গজ নাই এবং দেখেন যেখানে হাত দিবেন চামড়া খুব পাতলা এবং মাজাটা অনেক চওড়া দর্শক। তো দেখেন বাচ্চাটা কত স্টেটলি, প্রথম থেকে শেষ পর্যন্ত মাজাটা দেখেন চওড়া এবং এল প্যাটার্নের একটি হাই কোয়ালিটির বকনা বাচ্চা। এবং এর দেখেন আপনারা লেজটা অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট এবং বাঁটগিলা একটু দেখান একদম ছড়ানো। দেখেন দর্শক কত পাতলা, ওলানের জায়গাটা অনেক পাতলা। এই বাচ্চাগুলা প্রথম অবস্থায় মোটামুটি প্রথম বিয়ানে 22 থেকে 25 লিটার দুধ দিবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি মাস্ট বি দিবে। আর একটা কথা দর্শক, আমি আপনাদেরকে সব সময় সর্বোচ্চ মানের বকনাগুলা কালেকশন করি। আমার কালেকশনে 20টা 30টা 10টা এরকম বকনা লট থাকে না দর্শক। সব সময় আমি 2টা 3টা করে বকনা সংগ্রহ করে এগুলি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। কারণ একজন উদ্যোক্তা একটা দুধের গাভী কিনে যদি দেখা গেছে দুধ 15 লিটারের জায়গায় 10 লিটার হয়, ক্রয় করার পরে সে উপস্থিত 10-20 হাজার টাকা লস করে গাভীটা বিক্রি করে সাময়িকভাবে লস করে অন্য গাভী ক্রয় করতে পারবে। কিন্তু যারা এই ধরনের বকনাগুলা ক্রয় করবেন, অবশ্যই এই বকনা ক্রয় করার পরে আরও 6 মাস 8 মাস লালন পালন করার পরে এগুলো হিটে আসবে, আবার 1 বছর লালন পালন 9 মাস 10 মাস করতে হয়, তারপরে বাচ্চা দেয়, মোটামুটি 1.5 বছরের লেগে যায়। তো এতদিন পর যদি দুধের রেকর্ড খারাপ হয় তাহলে অবশ্যই আপনারা কষ্ট পাবেন। সেই দিকগুলা চিন্তা ভাবনা করে, যেহেতু আপনারা আমাকে সরল মনে বিশ্বাস করেন, আমি সর্বোচ্চ মান এবং জাত কোয়ালিটি সম্পূর্ণ বকনাগিলা কালেকশন করি এবং এগুলোই দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আমি কোনো ক্রেতা ভাই এই বাচ্চাটি যদি ক্রয় করতে চায়, এটি আমি দাম রাখবো 90,000 টাকা, একদম 90,000 টাকা। আলোচনার কোনো সুযোগ নেই, হয়তো সম্মানই করতে পারবো 2-1 হাজার টাকা। ফোন করে বলবেন ভাই 10,000 টাকা কম আমি পারবো না। দর্শক, সর্বোচ্চ মানের বাচ্চাগুলা আমাদেরকে যে খামার থেকে ক্রয় করি, মায়ের রেকর্ড দেখে আমরা ক্রয় করি, সেখানে অবশ্যই আমাদেরকে বেশি মূল্য দিয়ে ক্রয় করতে হয়। ভালো বাচ্চাগুলোর দাম একটু বেশি, কারণ এরকম একটা ক্রস ব্রিডের বাচ্চা কিনতে গেলেও 60,000 টাকা লাগবে, আর সেটা দুধ দিবে গাভী হলে 15 লিটার। আর এটা যদি 20,000 বা 25-30 হাজার টাকা বেশি দিয়ে আপনারা কিনেন, এটা 25 লিটার দুধ দিবে। আর 25 লিটার দুধ হলে একটা গাভীর দাম হয় মোটামুটি 3.5 থেকে 4 লক্ষ টাকা, খুব হাই কোয়ালিটির যেগুলা বকনা। আর বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের আপনারা দুধের গাভী যেগুলো দেখতে পান, এই বকনাগুলো হবে সর্বোচ্চ মানের দুধের গাভী। আমি আমার 20 বছরের ডাক্তারি অভিজ্ঞতা থেকে ইনশাল্লাহ আপনাদেরকে কনফার্ম বললাম আর কি। তো দর্শক, এই বাচ্চাটি আমি বর্ণনা করার মতো আর কিছুই নাই, ভালো জিনিস বেশি বর্ণনা করতে হয় না। দেখেন খুব ঠান্ডা, যেখানে হাত দিব বিড়ালের মতো নরম, এবং দেখেন চামড়াগুলা খুবই পাতলা, স্কিনটা খুব পাতলা, মনে হয় যে শরীর লাগে আছে কি না আলাদা ধরনের পরে দেওয়া আছে, গায়ে যেমন কাপড় পরা হয় এরকম আলাদাভাবে পরে দেওয়া আছে, এরকম মনে হচ্ছে, চামড়াগুলো এত পাতলা। তো দর্শক, এটার দাম রাখলাম 90,000 টাকা। আমি এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনাদের জন্য আরও একটি চমক।
দেখতে থাকুন।
আজকের ভিডিওর দ্বিতীয় বাচ্চা, আপনারা জানেন আমি দুইটা বাচ্চা বা তিনটা বাচ্চার উপরে কালেকশন করি না, বরাবরের মতো আজকের বাচ্চাগুলো খুবই খুবই ভালো কোয়ালিটি। আজকের চমক দেখেন, এই বাচ্চাটা সর্বোচ্চ মান এবং জাত কোয়ালিটি সম্পূর্ণ। মুখটা দেখেন একদম সাদা, ঠোঁটগিলা, এবং জিবাটা দেখেন সাদা, জিবাটা একদম সাদা। এবং ভালো করে জিবাটা দেখান রফিক ভাই, ধরে ধরে ধরে। দর্শক আপনারা দেখেন, এখানে আপনারা স্পষ্টভাবে দেখবেন, পরে বলবেন ভাই ভিডিও করে দেন, ভিডিও কলে দেখান, বিভিন্ন সমস্যা এগুলো যেন না হয়। এখানে একবারে দেখেন সর্বোচ্চ মানের বাচ্চা। আর এখানে দেখেন একটু ঝুঁটি রয়েছে এবং কানগিলা দেখেন খুবই ছোট এবং স্ট্রেটলি দাঁড়িয়ে আছে। আর গলায় কোনো প্রকার কম্বল নাই, দেখেন একদমই হাই কোয়ালিটি, কম্বলবিহীন। এবং স্কিনটা দেখেন অনেক পাতলা এবং মসৃণ, অনেক পাতলা এবং মসৃণ। এবং পায়ের খুঁড়াগুলা দেখান, চারটা খুঁড়া একদমই সাদা। এবার আরেকটা বিষয় বর্ণনা করব, সর্বোচ্চ মানের দুধের গাভীগুলার মধ্যে দেখবেন যে এই গছ থেকে এই পিছনটা মানে এই যে মিড ডাঁড়ি যেটা বলে আর কি, এই যে উপরটা দেখবেন যে একটু হাইট থাকবে আর কি, স্ট্রেটলি থাকবে। দেখেন এটা স্ট্রেটলি কত সুন্দর এবং মসৃণ, এবং চামড়া দেখেন অনেক পাতলা, রসুনের ইয়ার মতো চোচার মতো পাতলা চামড়া, রবারের মতো। দেখেন স্কিনটা দূরে চলে যাচ্ছে যেখানে হাত দিবেন। এবং এর মাজাটা দেখেন সর্বোচ্চ মান, চওড়া, মাজাটা অনেক চওড়া। দেখেন দর্শক খেয়াল করুন আপনারা, মাজাটা অনেক চওড়া। এবং লেজটা দেখেন, বর্ণনা করতেছি, দেখেন হাঁটুর কত উপরে লেজটা দেখেন আপনারা খেয়াল করেন। আরেকটা বিষয় দেখেন, প্রসাবের রাস্তাটা দেখেন, দেখেন অনেক ছোট, দেখেন প্রসাবের রাস্তাটা অনেক ছোট। এবং বাটগিলা যদি আপনাদেরকে দেখায়, বাটগিলা একটু দেখান, দেখেন বাটগিলা দেখায়, বাটগিলা দেখেন, চারটা বাট চার জায়গায় সমানভাবে দূরত্ব রয়েছে। খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা। দর্শক, ভালো জিনিসগুলা বর্ণনা করার তেমন কিছু থাকে না, আর যারা অভিজ্ঞতা সম্পূর্ণ খামারি, যারা জাত এবং মান বুঝে, তাদেরকে বেশি বলতেও হয় না। তো দেখেন এই বাচ্চাটি মোটামুটি বয়স হবে 11 থেকে 12 মাস, রেডি একটা বকনা। আর প্রথমে আমি যেটা বললাম এই বকনাটার বয়স হবে 9 মাস। তো দর্শক, আমি আপনাদের মাঝে যে বকনাগুলো উপস্থাপন করি এর সঠিক জাত এবং সঠিক মান এবং সঠিক বয়সটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আজকে আমি যেটা দেখালাম এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা আজকের ভিডিওর। তো এই বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল। দুটা বাচ্চাকে যাবতীয় জিঙ্ক এবং ক্যালসিয়াম যাবতীয় ট্রিটমেন্ট এবং কৃমিনাশক ডোজ ইনশাল্লাহ আমরা কমপ্লিট করেছি বরাবরের ন্যায়। আমরা সব সময় যাবতীয় ট্রিটমেন্টগুলো এবং কৃমিনাশক ডোজ এবং খুরা রোগের ভ্যাকসিন সহ কমপ্লিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, কোনো ক্রেতা ভাই আজকের এই দুইটা বাচ্চা যদি ক্রয় করতে চায়, আজকের বাচ্চাগুলো খুবই ভালো, আমার কালেকশনগুলো সব সময় ভালো কোয়ালিটি ভালো গুণগত মান সম্পূর্ণ হয়, কিন্তু আজকের কালেকশনগুলা খুবই ভালো। আজকের প্যাকেজের যে বাচ্চাগুলা, দুইটা বাচ্চা যে ব্যক্তি ক্রয় করবে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। এবং এগুলো এই গরুটা হয়তো 1 থেকে 1.5 মাস পরে বীজ দেওয়া পড়বে আর কি, আর ওই গরুটা মাস চারেক পুষতে হবে, তারপরে ওটাও ইনশাল্লাহ সিমেন্ট ভরবে। তো এগুলা বাচ্চা প্রথম বিয়ানে মিনিমাম 25 লিটার দুধ হবে আমরা আশা করতেছি। দর্শক, আমি আপনাদেরকে A to Z সমস্ত তথ্য, ভিডিওটা যদিও বড় হচ্ছে ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। এই ভিডিওর মধ্যে বিভিন্ন তথ্য ইনফরমেশনগুলো আমি তুলে ধরি, যার কারণে আমার ভিডিও দুটা বাচ্চার মধ্যেও কিন্তু ভিডিওটা 10 মিনিট লং হয়ে যায় দর্শক। তো এই বাচ্চাগুলা খুবই ভালো, খুবই ভালো গুণগত মান সম্পূর্ণ, যা বর্ণনা করার মতো আর কিছু নাই। এ বাচ্চাগুলা প্রথম বিয়ানে মোটামুটি 25 লিটার দুধ হবে ইনশাল্লাহ আমরা আশা করতেছি। তো দর্শক, এই দ্বিতীয় বাচ্চাটি আমরা দাম রাখবো 1,15,000 টাকা একদম, আর এটা পড়বে 90,000, এই হচ্ছে 2,05,000 টাকা। আর যদি কোনো ক্রেতা ভাই একজন ব্যক্তি দুইটা বাচ্চাই নেয় তাহলে আমরা 5,000 টাকা ইনশাল্লাহ লেস করব, এটাই সর্বোচ্চ ছাড়। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কোনো রোগ বিষয়ে কোনো আলোচনা যদি আপনারা প্রয়োজন মনে করেন এবং খামার করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন, ইনশাল্লাহ আমাকে স্মরণ করবেন। আমি আমার অভিজ্ঞতা এবং ধারণা থেকে আপনাদেরকে সব সময় সহযোগিতা করব এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার কাছে গরু ক্রয় ইতিমধ্যে করেছেন বা করতে ইচ্ছুক রয়েছেন এবং খামার করে ডেইরি সেক্টরে এসে সমস্যার সম্মুখীন হয়েছেন, তারা আমার কাছে গরু ক্রয় করার মত পোষণ করলে অবশ্যই আমি তার খামারে গিয়ে যাবতীয় ব্যবস্থাপনা, পরামর্শ, সহযোগিতা দিয়ে আপনাদের পাশে থাকে দেশের উন্নয়নে সহযোগিতা করার জন্য আর কি ভূমিকা রাখবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি বেশি শেয়ার করবেন তত এ ধরনের ভালো ভালো বকনা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।